আমার পানি পিবা সেনে গেছে রফিক কাজির বাড়িতে গেছিলাম পানি খেতে রফিক কাজির ছোট বোন আমাকে অসভ্য জানুয়ার বলে গালিয়ে দিয়েছে সেদিন থেকেই আবার হৃদয়ের মাঝে ধাউ ধাউ করে জেলে আগুন জ্বলছে কিন্তু পারি নাই আমার ভাত হচ্ছে পুত্র তোতার জন্য তোতা তাকে বিয়ে করেছি এখন মারিক হত্যার মিথ্যা মামলায় তো থাকে সে জেলে এই সজগে সুদের ঘুরে আমার

আমার তো আনতে হবে আমার স্বামী কি আমার স্বামীর কাছ থেকে যা কিছু কেড়ে নিয়েছে আমাকে সব হাতের ভিতরই আনতে হবে তাই আমাকে ষড়যন্ত্রর আশ্রয় নিতে হবে আপনি এখানে বসুন ভাবলে বল না মানে আমি ভাবলাম আপনি যে প্রস্তাবটা আমাকে দিয়েছেন মন্দ না আমাকে মানতে হবে কারণ আমার স্বামী এখন জেলে গেছে আমার এই রূপ যৌবন একেবারে মাটি হয়ে যাবে ঠিক বলেছে তাছাড়া আমি নবর তো চেয়ারম্যান তাই না এলাকার লোক আমার কোথায় তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার প্রস্তাব আমি মেনে বেশ কিন্তু আমার শর্ত আছে লো আমার শর্ত হলো তিনটি তিনটি হ্যাঁ কেন ঘন তোমাকে পাওয়ার জন্য আমি 100টি শর্ত বাহ খুব সুন্দর এত বুদ্ধি আপনার গো তাহলে শুনেন আমার প্রথম শর্ত হচ্ছে আপনার স্ত্রীকে তালাক দিতে হবে এ কি বলছো ঘন আমি নরম নবলি বাচিত চেয়ারম্যান তোমার অমিত দদ বৃষ্টি বিবি কে খাও না না আমি এত ঘন কথাই যেতে চাই না আমি সতীনের সংসার করব না তাই তোমার বউকে তালাক দিতে হবে ঠিক আছে তোমাকে পাওয়ার জন্য আমার প্রথম শ্রীকে আমি তালা আর দুই নাম্বার শর্ত হচ্ছে আপনার একটা মেয়ে আছে না আছে ওই মেয়েকে বারো বছরের জন্য বনবাসে দিতে কি বলছো আমার মেয়ে শহর বানু তোমার আরে কথাই আছে সতীনের চাইতে সতীনের কাটা আরো বিষক্ত হয় বেশ আমি তোমার সব শর্ত মেনে নিয়েছি তুমি এখন আমার কাছে আর একটা মাত্র শর্ত তোমার নয় লক্ষ টাকার জমিদারি আমার নামে উইল করে দিতে হবে ঠিক আছে ঘন আমি তোমার কথা অনুযায়ী আমার লব লক লব লক টক টাকার জমিদারি রুইল করে দিলাম তুমি একটু আমার কাছে এসো ধৈর্য একটু ধৈর্য ধরো আচ্ছা ঠিক আছে আমরা তো কাজী বংশের মেয়ে হ্যাঁ আমাদের বংশের রেওয়াজ আছে বেশ প্রথমে স্বামী পায় সালাম করে সংসার জীবন বেশ কথা ঠিক আছে ধৈর্য স্বেচ্ছা আহ সারা রাত আমরা আনন্দ সালাম করতে হবে তাই না